হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আধারের মাধ্যমে রেশন দোকান পরিবর্তন করুন এক ক্লিকে। অনলাইনে কীভাবে করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। রেশন কার্ডের কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে এখন আর চিন্তার কোনো কারণ নেই। মাত্র কয়েকটা ক্লিকে আধার নম্বরের সাহায্যে আপনি নিজেই রেশন কার্ডের তথ্য পরিবর্তন কিংবা সংশোধন করতে পারেন। মূলত রেশন দোকান পরিবর্তনের কথা বলা হচ্ছে। সম্প্রতি এক্স, আগে নাম ছিল টুইটার মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফে পোস্ট করে বিস্তারিত বিবরণ দিয়ে জানানো হয়েছে যে গ্রাহকদের কি কি করতে হবে, কিভাবে বাড়িতে বসে সহজেই আপনি আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করতে পারেন। চালু দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে কি কি করবেন, এক নজরে দেখে নিন। পুরো কাজটাই হবে অনলাইনে। প্রথমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে দেখতে পারেন সিটিজেন হোম মেনু, এই অপশানে ক্লিক করতে হবে গ্রাহকদের। এবার আপনার সামনে খুলে যাবে নতুন পেজ, সেখানে থাকবে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই মেনুতে ক্লিক করতে হবে। বন্ধুরা, আমি ডিসক্রিপশন বক্সে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে করতে পারবেন। এরপর পরবর্তী পেজ আপনার সামনে এলে সেখানে সেলফ সার্ভিস থ্রু আধার এই মেনুতে ক্লিক করতে হবে গ্রাহকদের। এবার পরের পেজে change your F C F P S অপশনে ক্লিক করতে হবে। এর মাধ্যমে মূলত আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন হবে। এরপর আপনার সামনে স্ক্রিনে যে পেজ খুলবে সেখানে রেশন কার্ড নম্বর লিখে একটি বক্স আসবে, সেখানে নিজের রেশন কার্ডের নম্বর লিখে তারপর সার্চ অপশনে ক্লিক করতে হবে। এবার আসবে আধার অনুমোদন একটি চেকবক্স, সেখানে যদি আপনি টিক মার্ক দেন তাহলে আপনার সামনে আসবে সেন্ড ওটিপি অপশন। এখানে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকা মোবাইল নম্বরে ওটিপি পৌঁছে যাবে। অর্থাৎ রেশন কার্ডের এই পরিবর্তন যা আপনার আধার নম্বরের সাহায্যে হবে, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা অতি অবশ্যই প্রয়োজন। আপনার ফোনে একটি ছ ডিজিটের ওটিপি আসবে, সেটা টাইপ করতে হবে। এবার আপনার বর্তমান ঠিকানা আপডেট করতে হবে। তারপর আপনি যে রেশন দোকানে যেতে চান সেটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যদি পরিবারের কোনো সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত না থাকে তাহলে একটি নির্দিষ্ট বক্স থাকবে মোবাইল নম্বর লেখার জন্য, সেখানে লিখে দিন মোবাইল নম্বর। পরের পর্যায়ে চেক বক্সে টিক করে তারপর সাবমিট অপশনে ক্লিক করে গ্রাহকদের মেসেজ পাবেন যে thank you your F P S change successfully, অর্থাৎ আপনার রেশন দোকান যে পরিবর্তন হয়েছে সেটা জানানো হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।